সুখের খনি। মনের উদ্ভট ইচ্ছেগুলো দিচ্ছে যে হাতছানি, মায়ার বাঁধনে পড়ে সেগুলো হারাচ্ছি সবই জানি। হয়তো যেটা হচ্ছে ভালোই, এটাও আমি মানি, এসব কিছু তাড়াতে যে ভাই লাগবে সুখের খনি। সুখের খনির সন্ধানে তাই বের হলাম একদিন, সুখের খনি খুঁজে পেলে মেটাবো সকল ঋণ। এদিক খুঁজি ওদিক খুঁজি অক্লান্ত বিরামহীন, বাস্তবতার মুখে পড়ে সবই হলো বিলীন। এদিক খুঁজি ওদিক খুঁজি খোঁজার অন্ত নাই, যেদিকে তাকাই দুঃখ ছাড়া কিছুই না দেখতে পাই। যে যার মতো সুখের খোঁজে ছুটছে যে সবাই, অন্যের দুঃখ দেখার সময় কারো কাছেই নাই। ভালো খারাপ না বুঝেই করছে টাকা আহরণ, টাকাই নাকি সব সুখ দেয়, প্রফুল্ল করে মন। ভালোভাবে থাকতে গেলে টাকার খুবই প্রয়োজন, এসব ভেবে আমিও করলাম তাদের পথে পদার্পণ। টাকার পিছন ছুটছি তখন অক্লান্ত বিরামহীন, টাকাই বোধহয় এনে দেবে আমার সেই সুখের দিন। কোনো কিছু না ভেবেই ভাই ছুটছি টাকার পেছন, ভালো খারাপের বোধ যেন হারিয়ে ফেলেছি কখন। এত কিছু করেও কোথায় পেলাম সুখের খনি? দুঃখ আমার জীবন সঙ্গী, দুঃখ চোখের মণি। কেউ নাই যাকে দুঃখের কথা বলি একটুখানি, মানুষের মন হয়ে গেছে যেন আস্ত বিষের খনি।
নির্জন নিরালা একাকিত্বের মাঝে বসে ফেলে আসা দিনগুলোর কথা আজও মনে ভাসে। শূন্য হাতে দীপ্ত পায়ে কাটত যেদিন মহানন্দে হেসে, খুশিটাকে হয়তো বাড়িয়ে দিত ছোট্ট দুঃখের দলগুলো এসে। সেই দুঃখই আমার কাছে ছিল অনেক ভালো, এই আঁধারে তারাই এখন জোনাকির আলো। নদী ছেড়ে আসতে গিয়ে পড়েছি সমুদ্র জলে, হাবুডুবু খেতে খেতে জীবনটা যাচ্ছে চলে। কোথায় ফেলে আসলাম সেই দুঃখ সুখের দিন, কোথায় পড়ে রইল আমার প্রকৃতি মায়ের ঋণ। চারপাশে শুধু দুঃখ হাহাকার এখন দেখি সারাক্ষণ। হায়রে বাস্তবতা তুই এত কঠিন, নষ্ট করিস মন।
মানুষের যত খারাপ স্বভাব, দুঃখ কষ্ট যত অভাব, ভালোবাসার বড্ড অভাব, মিষ্টি কথাতে মনের কুভাব, পড়েছে মনে বিরূপ প্রভাব, বদলে গেছে আমার স্বভাব। তাই তো একদিন ছেড়ে দেই সব, কাটাতে মনের বিষের প্রভাব। সব ছেড়ে এলাম ফিরে প্রকৃতি মায়ের কোলে, তোকে ছেড়ে আর যাব না মাগো অন্য কোথাও চলে। মনের উদ্ভট চিন্তা এসে এখনো অনেক কিছুই বলে, যে সুখের খনি পেয়েছি আমি সেটা ছাড়া আমার কি আর চলে।